হ্যালো বন্ধুরা, আজকে প্রথমবার আমি মিনি ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। তো চলো আজকে আমি রান্না করব চিকেন কারি। তার জন্য এখানে চিকেনটা ধুয়ে রেখেছি, আলু কেটে রেখেছি, পেঁয়াজ, মশলা যা যা লাগে, নুন, হলুদ, জল সবটা আমি হাতের সামনে রেডি করে নিয়েছি। এখানে গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তারপর তেলটা গরম হয়ে গেলে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভালো করে ফ্রাই করে নেব। আর হ্যাঁ, কড়াইটাকে তোমরা ইগনোর করো, এটা কিন্তু অনেক পুরনো কড়াই, যার জন্য এই অবস্থা। তারপরে আমি একটু নুন দিয়ে দিলাম। আর আলুটা ভাজার সময় একটু নুন হলুদ দিয়ে নিলে আলুটার মধ্যে নুনটা বেশ ঢোকে, ভালো হয়, তাহলে সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে দেখো ধনেপাতা রেখে দিয়েছি, পরে কাটবো। সঙ্গে একটু হলুদ দিয়ে নিলাম। এবার ভালো করে ভেজে নেবো। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি মাংসগুলো দিয়ে নিচ্ছি। এবার মাংসটা একটু ভেজে নেবো নুন দিয়ে সামান্য। হাতটাও ধুয়ে নিলাম। আমার আবার অভ্যাস আছে বারবার হাত ধোয়া রান্না করতে করতে। আমার মতো এরকম কে করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, মাংসটাকে ভেজে নিলে কিন্তু রান্নাটা বেশ ভালো হয়। আর মাংসের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটাও কিন্তু রান্নায় থাকে না। তারপরে আমি আরও তেল দিলাম। আর আমি রান্নাটা কিন্তু সাদা তেলে করছি। তারপর আমি এখানে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, ফোড়নে আমি শুধু শুকনো লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে জিরা ফোড়ন দিতে পারো। আমিও কিন্তু জিরা ফোড়ন দিই, গোটা জিরে, বাট জিরেটা ছিল না বাড়িতে সেই জন্য। আর কোনো রকম গোটা গরম মশলা আমি কিন্তু দিচ্ছি না, যেহেতু আমরা হলুদটা রঙের জন্য ব্যবহার করি, তাই হলুদটা কিন্তু তেলের মধ্যে দেওয়াটাই বেটার। তারপর আমি এখানে মশলা দিয়ে নিলাম। আর মশলার মধ্যে ছিল আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। তো সেটা দিয়ে নেওয়ার পরে আমি কিন্তু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে নিচ্ছি রঙের। তোমরা চাইলে ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, বাট আমরা সেটা খাই না, রান্নায় ব্যবহার করি না। তারপরে আমি মশলাটাকে ভালো করে ভেজে নিলাম। তারপরে ভেজে রাখা আলু আর চিকেনটা আমি দিয়ে দিলাম। তারপরে এভাবে কিছুক্ষণ কষিয়ে নিলাম। আর দেখো তেলটা কিন্তু মশলা থেকে ছেড়ে দিয়েছে, আজকে কিন্তু ঢাকা দিইনি। আর পরে আমি কয়েকটা কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিয়েছি। তারপরে এখানে 2 চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা দিয়ে দিলাম। রান্নায় কিন্তু টক দই দিলে চিকেনটা নরম হয় আর একটা বেশ ফ্লেভার আসে। তারপর এখানে চিকেন কারি মশলাটাও আমি দিয়ে দিলাম। তারপর আরও কিছুক্ষণ নাড়া দিলাম। আর আজকে কিন্তু ঢাকা দিইনি, রান্নাটা আমি কন্টিনিউ হাই ফ্লেমে করেছি। তারপরে সামান্য একটু জল দিয়ে নিলাম। তারপরে বর এসে বলছে এখনও রান্না হয়নি? আমি বললাম না। বলছে কোনো হেল্প করবো? আমি বলছি না না, কিছু করতে হবে না। তারপর ও বললো যে তাহলে দাও ধনে পাতাটাই কেটে দিই। তারপর ও এখানে ধনে পাতাগুলো ভালো করে কুচিয়ে দিল। আর তারপরে মাংসের মধ্যে দিয়ে দিল। মাংসের কালারটা কত সুন্দর এসেছে দেখেছো তো? আজকে আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Thank you সবাইকে।